Good morning everyone, welcome back to our channel Living Loud. একদিনের গ্যাপ নিয়ে আমি আজকে আবার ফিরে এসেছি। আজকে টিউসডে, মঙ্গলবার। কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য অফিসেও যাইনি আর ব্লগও করিনি। তো চলো তাহলে আজকের ব্লগটাকে আর আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকে তোমাদের সবার দিন খুব ভালো যাবে। তো এখন আমি যাব নিচে, ফ্রেশ হয়ে নিয়েছি। নিচে গিয়ে গরম জল খেয়ে যে কাজগুলো আছে সেগুলো করবো। ময়নাক অলরেডি নিচে চলে গেছে, তো চলো নিচে যাওয়া যাক। আমি হয়ে গেছি রেডি অফিস যাওয়ার জন্য। ঘড়িতে এখন বাজে 8:40, ঠিকই আছে টাইম। নিচে যাব, ব্রেকফাস্ট করবো, দেন বেরোবো। আর আজকে ওয়েদারটাও কেমন একটা ম্যাচম্যাচে রয়েছে, তো দেখা যাক চলো সারাদিনটা কেমন যায়। নিচে যাই, ব্রেকফাস্ট করি। ঘড়িতে বাজে 9:40 আর আমি অফিস পৌঁছে গেছি। মৈনাকও পৌঁছে গেছে অফিস। তো চলো অফিস করা যাক, দেন সারাদিন অফিসের পরে কথা হবে। তো আজকে ব্লগটা রুবি থেকে স্টার্ট করছি, তার একটা কারণ আছে। কেন কারণ, কি কারণ, তো তোমরা মাথার হেলমেটটা দেখেই বুঝতে পেরেছো। আজকে মৈনাক এসে গেছে আমার অফিসে। দেখাও মৈনাক একবার। মৈনাক এসে গেছে আজকে আমাকে নিতে আমার অফিসে। আমার শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য মৈনাক এসে গেছে অফিস থেকে আমাকে নেওয়ার জন্য। এখন আমরা দুজনেই যাচ্ছি বাড়ি রাস্তা দিয়ে। তো চলো তাহলে বাড়ি যাওয়া যাক, দেন গিয়ে কানেক্ট করবো। আর তো ঘড়িতে বাজে এখন 8টা বাজতে 10 মিনিট, আর এই জাস্ট আমি বাড়ি ঢুকলাম আমরা। তো আজকে বেশ ভালো লাগলো। আজকে মৈনাক এসেছিলো অফিসে অনেক দিন পর। আগের অফিসে ও যখন ছিল তখন ও প্রায় আসতো, এসে আমরা দুজনে একসাথেই ফিরতাম। রুবিতে চলে আসতো, ওর অফিস ছিল তখন শ্যামবাজারে, তো ওই বাইপাস দিয়েও চলে আসতো। তো তখন আমরা একসাথেই বাড়ি ফিরতাম। তারপর চেঞ্জ হওয়ার পর থেকে ও আর আসতে পারে না, ওর অফিসটা ডালহাউসি হয়ে গেছে, রুবিতে আসা একটু চাপের ব্যাপার। তারপর ও ছুটিও হয় দেরিতে। তো বাট আজকে অনেকদিন পরে এসেছিলো, খুব ভালো লাগলো, দুজনে একসাথে এলাম টাইম স্পেন্ড করতে করতে। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। বাই the way প্রচুর গরম পড়ে গেছে, মানে ফ্যান চালাতে হচ্ছে, এরকম ব্যাপার হয়েছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে দেন দেখাচ্ছি, দেন কি করছি দেখাচ্ছি। আর ওদিকে মা আজকে সকালবেলা করেছিল শুক্তো, তো খুব ভালো খেতে হয়েছিল শুক্তোটা। মাকে অবশ্য এখনও বলা হয়নি, এবার নিচে যাব গিয়ে বলবো। তো শুক্তোটা মা কীভাবে করেছিল সেটা তোমাদের দেখিয়ে দেবো, চলো দেখে নাও।
তো আমি জাস্ট এই ফ্রেশ হলাম, ফ্রেশ হতেই মৈনাক এলো ওপরে, মৈনাক নিচে ফ্রেশ হচ্ছিলো। তো ফ্রেশ হয়ে ও হাতে করে একটা জিনিস নিয়ে এলো ওপরে, এসে আমাকে বলছে মা তোমাকে Surprise দিতে বলেছে, একটা জিনিস মা করেছে আজকে বাড়িতে। সেটা কি? সেটা হচ্ছে চিকেন পকোড়া। আমি তো এমনিতেই খুব খেতে ভালোবাসি, কিন্তু আমার ওজনটা তো বেড়ে যাচ্ছে, আমাকে একটু কম খাওয়ার জন্য ডাক্তার সাজেস্ট করেছে, তো সেই জন্য বাইরের খাবারগুলো আমি একদম খাচ্ছি না। তো বাট ঘরেরটা তো খেতেই পারি, মা এই জন্য বানিয়েছে, বাড়িতেই বানিয়েছিল পকোড়াগুলো যাতে সবাই মিলে আমরা খেতে পারি। তো চলো, দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে।
আমি জাস্ট একটু টেস্ট করলাম, আমি ভিডিও নিতে ভুলে গেছিলাম ব্লগ করতে, তো আমি জাস্ট এই ব্লগটা আবার স্টার্ট করলাম। তো মা এখন বসে বসে এই পকোড়াগুলো করেছে, আরও রয়েছে নিচে, আপাতত এইগুলো মৈনাক ওপরে নিয়ে এলো খাওয়ার জন্য, তারপর নিচে গিয়ে আরও খাবো। তো আমি জানি না মা কি এইটা রেসিপিটা তুলেছে,
আমি সেটা জানি না, জিজ্ঞেস করা হয়নি।
জিজ্ঞেস করা হয়নি। যদি মা এটা রেসিপিটা তুলে থাকে, বেশ পকোড়া না এগুলোকে কি সুন্দর সুন্দর একটা, মানে পকোড়া ঠিক ঠিক নয়, চিকেনের একটা কি করেছে। তো যাই হোক, যেরকমভাবেই করেছে, যদি মা ভিডিও তুলে থাকে তাহলে আমি অবশ্যই শেয়ার করবো, আর না তুলে থাকলে দেন আমি পরের ব্লগটাতে শেয়ার করবো, মানে আবার যখন করবে তখন আমি ওটা রেকর্ড করে শেয়ার করব। তো শুক্তোটা কেমন হলো তোমরা অবশ্যই জানিও, শুক্তো ভিডিওটা আমি দিয়েছি, তো একটু সাপোর্ট করো, একটু বলো যে কেমন হয়েছে না হয়েছে, জাস্ট খেতে তো অসাধারণ লেগেছিলো। তো চলো তাহলে দেন মানে আমরা পকোড়াগুলো খেয়ে নিই তাড়াতাড়ি, গরম গরম পকোড়া। তো নিচে এসে কিছু কাজ ছিল সেগুলো করছিলাম আমি আর মা দুজনে মিলে। তো আজকে রাত্রিবেলাও মা একটা সুন্দর আইটেম করেছে, সেটার আর ব্লগ নিতে মানে সেটাকে ক্যাপচার করতে ভিডিও করতে ভুলে গেছে মা, যথাসম্ভব যেটা হয়। তাও সকালবেলা শুক্তোটা করেছিল সকাল সকাল রান্না করে। তো আজকে যেটা করেছে সেটা দেখাচ্ছি আমি। সেটা করেছে হচ্ছে, এটা হচ্ছে চানা ঘুগনি চিকেন দিয়ে সোয়াবিন দিয়ে। খাওয়ার পর বোঝা যাবে কেমন হয়েছে, তবে দেখে মনে হচ্ছে তো খুবই ভালো হয়েছে। তো আপাতত এটা গরম করছি, রুটি হয়ে গেছে করা, রুটি আর চানা সোয়াবিন চিকেন দিয়ে ঘুগনি হবে আজকে আমাদের রাত্রের ডিনার। তো এই জাস্ট ডিনার শেষ করে ওপরে উঠে আসলাম, ঘড়িতে এখন 10:30 বাজে। তো দারুণ করলাম ডিনারটা, তোমাদেরকে একটু আগেই বললাম চানা সোয়াবিন আর চিকেন দিয়ে মা করেছিল ঘুগনি টাইপেরই একটা, আর সাথে ছিল রুটি। কেমন খেলে বলো মৈনাক?
ভালোই লাগলো।
ভালো।
আমি সয়াবিন দেওয়াটা প্রেফার করি না যদি চিকেন কিমা থাকে। তাও মা সয়াবিন দিয়েছে, চিকেন কিমা দিয়েছে,
সরি,
কাবলি ছোলা এইসব দিয়েছে। খুবই ভালো হয়েছিল রান্নাটা, খুবই ভালো হয়েছিল।
খুব ভালো হয়েছিল। আর মা অনেক খেটে খুটে করেছে, তো সারাদিন দাঁড়িয়ে চিকেন পকোড়া করেছে, তারপর ওইগুলো করেছে, কালকেও একটা স্পেশাল ডিশ করবে।
হুম। মা এই রান্না করতে ভালোবাসে তো।
হ্যাঁ হ্যাঁ, তো যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে তারা খেটে খুটে ভাবে সবার জন্য করি, ভালো লাগবে সবার খেতে, সবাই বলবে, তো এইটুকুই জাস্ট এ।
হুম। হুম,
তো আমরাও চেষ্টা করি খাওয়ার সেগুলো। তো মৈনাকের অনেক খুঁত আছে খাওয়ার জিনিসে, মানে অনেক বেছে বেছে খায়, তো তবুও মা চেষ্টা করে যেগুলো ওর পছন্দের খাবার সেগুলোই করে। তো আজকের দিনটা তাহলে কেমন গেল?
ভালোই গেছে,
ভালোই গেছে।
খুবই ভালো গেছে।
আজকে আমার দিনটাও ভালো গেছে, আশা করছি আজকে তোমাদের সবার দিন খুব ভালো গেছে। তো তাহলে চলো আজকের ব্লগটাকে আর আজকের দিনটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে দেন প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে লিভিং Loud.
Living love.
তো চলো তাহলে কালকে আবার নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye bye and good night.